সো আপনার ফোন থেকে ডিলিট হওয়া যাবতীয় পুরাতন ফটো, যেটা এক বছর দুই বছর আগে আপনার পুরাতন ফটো আপনার ফোন থেকে ডিলিট হয়েছে, তো এই পুরাতন ফটো আপনি কিভাবে রিকভার করবেন? অনেক সময় আমাদের ফোন থেকে পুরাতন ফটো এবং ভিডিও বা ছবি এগুলো আমরা ডিলিট করে ফেলি বা ডিলিট হয়ে যায়, তো এই পুরাতন ফটো কীভাবে রিকভার করতে হয় আজকের ভিডিওতে সমস্ত শিখিয়ে দেবো। সো আপনারও কি ফোন থেকে ফটো এবং ভিডিও ডিলিট হয়ে গেছে? তাহলে আজকের ভিডিওতে মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ আজকের ভিডিওতে আমি ইজিলি শিখিয়ে দেবো আপনার ডিলিট করা যাবতীয় পুরাতন ফটো এবং ভিডিও আপনি কীভাবে রিকভারি করবেন। মাত্র দুই মিনিটের ভিতরে আপনার পুরাতন ফটো ভিডিও আপনি মানে আপনি ফিরে আবার আপনার গ্যালারিতে আনতে পারবেন। ফার্স্ট অফ অল দেখুন, আমার ফোনের গ্যালারি অন করি, গ্যালারির অপশন দেখুন, আমি গ্যালারিতে ইউটিউবে আমাদের অনেক ফটো থাকে, ভিডিও থাকে, তো আমরা অনেক সময় এখানে ডিলেটে ক্লিক করে এই ফটো বা ভিডিও আমরা এখান থেকে ডিলিট করে ফেলি। তো এখান থেকে ডিলিট করার পর আপনার বর্তমানে আমরা জানা নেই যে নাইনটি নাইন পার্সেন্ট জানা নেই যে আপনার গুগল ড্রাইভে আপনার জিমেলে গিয়ে কিন্তু ফটোগুলো রিকভার থেকে ডিলিট হওয়া পুরাতন ফটো এবং ভিডিও আপনি কীভাবে রিকভার করবেন আজকের ভিডিও শিখিয়ে দেবো। ইজিলি আমরা অনেক সময় আমাদের ফোন থেকে আমরা পুরাতন ফটো এবং ভিডিও ডিলিট করি, তো সিম্পলি আপনার ফোনে প্লে স্টোরটা ইজিলি অন করবেন, আপনার সবার ফোনে প্লে স্টোর পেয়ে যাবেন। সিম্পলি আপনার ফোনের প্লে স্টোর অন করে একটা Gmail I D first of all স্ক্রিনে সাইডে ফলো করুন। আজকের এটা আপনার জিমেল আইডিতে পুরাতন ফটো এবং ভিডিও সেভ থাকে, যেটা নাইনটি নাইন পার্সেন্ট জানেন যে এখান থেকে কীভাবে পুরাতন ফটো রিকভার করতে হয়। তো আজকের ভিডিও মাত্র দুই মিনিটের ভিতরে শিখিয়ে দেবো ডিলিট করা যাবতীয় পুরাতন ফটো বা ছবি বা ভিডিও যেটা আপনার ফোন থেকে ডিলিট করেছেন আপনার ফোনের গ্যালারি থেকে, এগুলো আপনার কীভাবে রিকভার করবেন। সরাসরি আপনি এখানে জিমেল আইডি ফলো গুগল অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্টে এন্টার করবেন। তো সিম্পলি আপনি এখানে গুগল অ্যাকাউন্টে এন্টার করবেন, এখানে কিন্তু আপনার অনেকগুলো অপশন পেয়ে যাবেন, সিকিউরিটি, পার্সোনাল ইনফরমেশন, অনেকগুলো কিন্তু অপশন আপনি সিম্পলি পেয়ে যাবেন। এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখানে একটা অপশন দেখুন ডাটা প্রাইভেসি, সরাসরি আমি ডাটা প্রাইভেসিতে ক্লিক করলাম। আজকের এটা ডাটা প্রাইভেসিতে গিয়ে আপনার ডিলিট করা যাবতীয় সব পুরাতন ফটো আনতে পারবেন। তো সিম্পলি আমি এখানে ডাটা প্রাইভেসিতে ক্লিক করলাম, যে নিচের দিকে যাব, এখানে নিচের দিকে দেখুন আসছে ইউটিউব হিস্ট্রি, আপনার অনেকগুলো কিন্তু এখানে অপশন পেয়ে যাবেন। তো সিম্পলি এখানে আমি নিচের দিকে যাবো, দেখুন এখানে একটা অপশন আপনার সিম্পলি নিচের দিকে আসার পর একটা অপশন সিম্পলি একটা জিনিস ফলো করুন, এখানে একটা option apps and device, apps and ডিভাইসে দেখুন এখানে একটা অপশন আপনার সিম্পলি পেয়ে যাবেন। দেখুন স্ক্রল ডাউন করে যাবেন, অ্যাপস অ্যান্ড ডিভাইস বলে আপনি সিম্পলি একটা অপশন আপনার দেখুন শো করছে। সরাসরি অ্যাপস অ্যান্ড ডিভাইসে একটা জাস্ট একটা ক্লিক করবেন। তো সিম্পলি আপনি অ্যাপস অ্যান্ড ডিভাইসে ক্লিক করতে এখানে ডাউনলোড ইউআর এ ডাটা, দেখুন ডিলেট এ সেভিং। তো ডিলিট করা যাবতীয় পুরাতন ফটো আনার জন্য এখানে ডিলেট এ সেভিং বলে নিচে একটা অপশন ফলো, নিচের দিকে আরও অপশন পেয়ে যাবেন। এখানে ডিলেট এর দুইটা অপশনের মধ্যে ডিলেট এ সেভিং বলে একটা অপশন আপনারা সিম্পলি ফলো করতে পারেন। ডিলেট এ সেভিংয়ে ক্লিক করবেন, সরাসরি এখানে ক্লিক করবেন, এখান থেকে আপনি সিম্পলি গ্যালারিটা সিলেক্ট করবেন। দেন আজকে এটা আপনার ডিলিট করা যাবতীয় সব পুরাতন ফটো এবং ভিডিও আপনি ইজিলি মাত্র দুই মিনিটের ভিতরে রিকভারি করতে পারবেন।